হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে ভিডিওটা পুরো দেখতে থেকো, একটু স্কিপ করো না। আজকে খুব খুব ভালো তোমাদের সঙ্গে আমি অনেক কিছু শেয়ার করব। চঙ্কার নতুন ড্রেস, নতুন জুতো, পুজো। গুড মর্নিং। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। দেখো চঙ্কা ওর নতুন জুতোটা পরে কেমন হেঁটে বেড়াচ্ছে। আজ প্রথম ওই নতুন জুতোটা পরেছে। জুতোটা ওর খুব পছন্দ হয়েছে আর এটাই ওর প্রথম জুতো, মানে ফার্স্ট টাইম ও পরছে জুতো। এর আগে একটা জুতো আনা হয়েছিল, কিন্তু সেটাও একদম পায়ে দেয়নি। তারপরে এই জুতোটা আনা হয়েছে, তো এটাই ও খুব মজা করে পরেছে। আজকে প্রথম পরেছে দেখো, তাই ওর ড্রেসটা চেঞ্জ করে দিলাম। এখন ওর বাবার পিছনে ও দাঁড়িয়ে আছে, কখন ওকে ওর বাবা ঘুরতে নিয়ে বেরোবে বলে। এদিকে পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, সেটাও দেখবে একটু বাবার সাথে বেরিয়ে। মানে ওয়েট করছে ওর বাবা ওকে কখন নিয়ে বেরোবে। দেখো কিভাবে ওর বাবার পিছনে বসেই পড়লো, দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা করেছে না, এই জন্য। আর ওর বাবা পিছন ছাড়ছে না, যেদিকেই যাচ্ছে বাবার পিছন পিছন লেজের মতো ঘুরে বেড়াচ্ছে। যতক্ষণ না ওকে নিয়ে বেরোচ্ছে ওর শান্তি নেই। নতুন জুতো পরেছে বলে কথা। আর এই তাই জন্য ওকে আজকে সকাল সকাল একটু ঘুরিয়ে দিচ্ছে ওর বাবা বেরোনোর আগে। আর আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকে চঙ্কার সব কটা পুজোর ড্রেস তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটু শেয়ার করো। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
তুমি জুতো পরেছো? দেখি তোমার জুতোটা।
তো দেখো চঙ্কার কাণ্ড, ও কন্টিনিউ কিন্তু ওর বাবার পিছন ছাড়ছে না। যদি ওর বাবা ফুট করে পালিয়ে যায় তার জন্য পিছনে গিয়ে একদম দাঁড়িয়ে আছে। এখন বাবা কখন ঘুরতে নিয়ে যাবে ওয়েট করতে করতে ওর আর তর সইছে না। দেখেছো আমার মেয়ে 1 2 বলতে শিখে গেছে। 1 2 3 4 এগুলো বলে, কোথা থেকে যে শিখেছে কে জানে। আর এখন ওর বাবার সাথে বেরোলো, এতক্ষণে মনে হয় প্রতীক্ষা শেষ হলো। এখন বেরিয়ে ওর শান্তি হলো। এখন একটু বাইরে গিয়ে ঘুরে আসবে। এখন এখানে এসে আমার সাথে একটু কথা বলছে, আমাকে দেখাচ্ছে যে নতুন জুতো পরে প্রথম বাইরে বেরিয়েছে, কতটা আনন্দ। এখনো ঠিক করে যদিও বাইরে হাঁটেনি, মানে এই প্রথমেই ওকে জুতো পরিয়ে যেহেতু বাইরে হাঁটানো হচ্ছে, তো ওই দেখো পিছলে পড়ে যাচ্ছিলো, ভাগ্যিস ওর বাবা সামলে নিল। আর প্রথম যেহেতু হাঁটছে বাইরে রাস্তায়, তো নতুন এক্সপেরিয়েন্স একটা ওর জীবনে, সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। তো এরপরে হয়তো হাঁটাটা মানে ভালো হবে ওর। প্রথম হাঁটছে তাই একটু আস্তে আস্তে হাঁটছে, মানে এটা বাইরে প্রথম হাঁটছে, ঘরে তো এর আগে হেঁটেছেই।
কিন্তু জুতো পরে বাইরে প্রথম হাঁটায়। এইদিকে পুজোর প্যান্ডেল জুতো শুরু হয়ে গেছে, সেটাও এক নজর দিয়ে আসলো। আর বেশিক্ষণ ওর বাবা ওকে নিয়ে বাইরে থাকবে না, কারণ ওর বাবার কাজ আছে, বেরিয়ে যাবে। তার আগে ওকে একটু বাইরের চক্কর দিয়ে আসলো, আর জুতোটা পরেও বাইরে একটু হাঁটা প্র্যাকটিস হয়ে গেল। তো তোমাদের বাচ্চারা কি করেছিল প্রথমবার জুতো পরে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ওর দেখো মানে যেহেতু নতুন জুতোটা পরেছে বেশি মানে চলতে পারছে না, একটু চলতে গেলে আটকে আটকে যাচ্ছে, একটু ভয়ে ভয়ে চলছে, যদি পড়ে যায় সেটাও একটা ব্যাপার।
ময়লা আছে তো,
কিন্তু জুতোটা কিছুতেই পা থেকে খুলছে না। এখন কতক্ষণ পরে থাকে সেটাই দেখার বিষয়। এখন ওর বাবা আবার চলে যাচ্ছে যেহেতু মনটা খারাপ হয়ে গেল। চলো তাহলে এখন দেখানো যাক চঙ্কার জামাগুলো, দেখতে থাকো। হ্যাঁ, এই দেখো প্রথমেই নিয়ে এলাম চঙ্কার বাবার দেওয়া একটা খুব সুন্দর ফ্রক। ফ্রকের এই উপরটা এরকম বাটন রয়েছে এবং এটা পুরোটাই ওপেন, বাটনগুলো লাগানো যায়। আর ফ্রকে এতগুলো থাক আছে, বেশ সুন্দর। ভিতরটা পুরোটাই কটনের, উপরটা ফ্যান্সি এবং এতটা সুন্দর কাজ করা উপরের চিকনকারির, আর হোয়াইটের মধ্যে যেহেতু সেহেতু আরও জামাটা ফুটেছে। আর বাচ্চাদের এরকম হোয়াইটের মধ্যে বিভিন্ন মাল্টি কালারের জামা পরলে খুবই ভালো লাগে। আমার কাছে তো জামাটা অপূর্ব লেগেছে। আর চঙ্কার বাবা ওর জন্য সবসময় এরকম দামি জামা এবং নিউ নিউ কালেকশানের জামা অবশ্যই পছন্দ করে আনে। এইটা হচ্ছে সেকেন্ড জামা, মানে এটা ফ্রক। এটাও খুব সুন্দর, এটাও হোয়াইটের উপর পিঙ্ক, মানে বেবি পিঙ্কের উপর কালার। আর এত সুন্দর, এটার মধ্যে বাটন আছে, তবে এটা ওপেন নয়, এটা এরকম জাস্ট বাটনগুলো ওপর দিকটা খোলা যায়, নিচ দিকটা কিন্তু পুরোটা লাগানো। আর ভিতরে পুরো কটন আছে, মানে জামাগুলো ভিতরেরটা কিন্তু টোটালি কটনের, উপরটা ফ্যান্সি, মানে একটা কি কাপড় এটাকে আমি জানি না, খুব দামি তবে কাপড়টা, আর ভীষণ সফট জামাগুলো। আর এটা দেখো আরেকটা থার্ড নাম্বার জামা, এটাও চঙ্কার বাবাই এনেছে ওর জন্য। আর এটাও বেশ মানে নেভি ব্লু এর উপর হোয়াইটের মধ্যে, এটাও ভিতরে কটনের এরকম ইনার রয়েছে। তো এগুলো সবকটাই ভিতরে কিন্তু কটনই এবং খুবই সুন্দর জামাগুলো। এবার আনলাম চঙ্কার বাবার দেওয়া আরেকটা টি শার্ট হোয়াইট কালারের, এর সাথে একটা স্কাই ব্লু কালারের ডাঙ্গি, কিংবা এটাকে জাম্পস্যুটও বলা যায়। এটা কিউট এবং মানে এত কিউট কি বলবো, মানে মনে হচ্ছে আমি যেন ছোট হয়ে গিয়ে এটা পরে ফেলি, এতটা সুন্দর। মানে আর চঙ্কা এটা যখন পরবে তখন হয়তো কতটা ভালো লাগবে, মা হয়ে বলতে নেই, কিন্তু মানে যে কোনো বাচ্চা, আমার মেয়ে কেন, যে কোনো বাচ্চাই এই ড্রেসটা পরলে সেই বাচ্চাটাকে প্রচণ্ড কিউট লাগবে। আর এটা দেখো ওর বম্মা জেঠুরা, মানে ওর দিদি ভাই ওর জন্য এনেছে। এবং এই জামাটা রেডের মধ্যে এতটা সুন্দর এবং এতটা সফট কটনের উপর, তো দারুণ এই জামাটা, ভীষণই সফট, মানে বাচ্চারা পরলে এইসব জামা ভীষণ কমফোর্টেবল ফিল করবে। এবং এটার মধ্যে বাটন আছে, সামনেটা ওপেন, মানে সহজে এটাকে বাচ্চারা পরতে পারে আসলে। এবং এটা অনেকটা বড় আছে, প্রত্যেকটা জামাই বেশ বড় হয়েছে, বেশ ভালো হয়েছে, সামনের বছর তারপরের বছরও পরতে পারবে। এবং এইটা হচ্ছে আরেকটা সেকেন্ড জামা, যেটা ওর জেঠুর মা দিদিভাইরা দিয়েছে। এটা তো খুবই একটা দামি জামা, মানে এটা একটা গ্রাউন্ড টাইপের ফ্রক, মানে খুবই দারুণ, মানে দামি একটা ফ্রক, যেটা মানে কোনো অকেশন ছাড়া পরা যায় না, মানে দামি অকেশন। এবং এতটা সফট, এটার ভিতরটাও পুরো টোটালি কটন, উপরটা নেট এবং এমব্রয়ডারি কাজ করা ফ্যান্সি ফ্রক, বাট ভিতরটা টোটালি মানে কটনই সফট, মানে শুধু কটনের নয়, ভীষণই সফট কাপড়। বাচ্চাদের কোনো আনকমফোর্টেবল ফিল হবেই না এইসব জামা পরলে, মানে ভীষণই সুন্দর কাপড়টা, এত সফট কাপড় ভিতরটা, মানে ভীষণ হালকা, বাচ্চারা সহজে এটাকে পরতে পারবে এবং কমফোর্টেবল ফিল করবে। আর জামাটা হচ্ছে অপূর্ব জামা, মানে এত সুন্দর কালার এটার। চলো আরেকটা জামা দেখাই। এটা দেখো, এটা হচ্ছে আমি কিনেছি রেড কালারের একটা টি শার্ট কটন গেঞ্জির উপর, এর সাথে একটা ছোট প্যান্টও আছে, মানে এটা একটা সেট, ওটাও কটনের প্যান্ট। এই যে প্যান্টটা, তোমরা অনেকেই হয়তো ভাবছো যে এতদিন পর কেন চঙ্কার পুজোর ড্রেসগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আসলে কি বলতো, পুরো ব্লগটা এডিট করে হয়ে ওঠা হয়নি আমার দ্বারা। আমার কিছু মন খারাপ ছিল, মন খারাপের অনেক কারণও ছিল। আমার খুব কাছের দাদা, মানে আমার কাজিন ব্রাদার একটু হসপিটালাইজড আছে, অসুস্থ, এবং আমার বাবারও মৃত্যুবার্ষিকী ছিল। তো সব মিলিয়ে যেন মনটা ভীষণ বিষাদে ভরা ছিল এতদিন। বাবার কাজটা মিটলো, দাদাও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে, সব মিলিয়ে আবার একটু মনটা ভালো করেছি, তাই আবার ব্লগ দেওয়া শুরু করলাম।
এই যে টি শার্ট আর প্যান্টের ফুল লুকটা এরকম। এই দেখো আরেকটা জামা, কটন এবং লাইট কালার।
এটা অ্যাকচুয়ালি ওর মামা মামি দিয়েছিল ওকে, মানে পয়লা বৈশাখ জন্মদিন কি অকেশনে দিয়েছে আমার, হয়তো পয়লা বৈশাখেই দিয়েছে, আমার ঠিক খেয়াল পড়ছে না, তবে জামাটাও পরা হয়নি।
একটু বড় ছিল তো তাই ভেবেছিলাম পরে পরাবো, তুলে রেখেছিলাম, এই পুজোর সময় বের করলাম আবার।
এইটা আরেকটা জামা, এটাও আগের বছর ওর মামা মামি দিয়েছিল, এটাও একদমও পরেনি, জন্য অনেকটা বড় হচ্ছিলো বলে পরাইনি, এবং তখন তো অনেকটা ছোট ছিল, সেইভাবে বাইরে বেরোনোও হয়নি, তো কি আর পরাবো। আর জামাটা কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন, এবং জামাটা প্রচণ্ড সুন্দর একটা ফ্রক, ফ্যান্সি ফ্রক যাকে বলা হয়। এটাও কোনো বড় অকেশনে পরার মতো, এত সুন্দর জামা। মানে এবছর কিন্তু ওর ভালো হচ্ছিলো জামাটা, কিন্তু ও একদম পরতে চায়নি। এবং আমি ওকে যখন এটা পরিয়েছিলাম প্রচণ্ড কেঁদেছে, তার ভিডিওটাও আমি রেখেছি, তো নেক্সট যে পুজোর ব্লগ করব সেটার মধ্যে শেয়ার করব। এটাও ভেতরে কটনই একটা ইনার আছে, যাতে ওর মানে র্যাশেস না হয় এবং কমফোর্টেবল ফিল হয়। বাট ও যেই দেখে নিল একটু উপরে নেটটা একটু ইয়ে মানে ঝাঁক ঝিক্কি রয়েছে,
অমনি আর পরলো না। ওর মামা মামি ওকে আগের বছর পুজোতে আরেকটা জামা দিয়েছিল, ওটা বেশ সফট ছিল এবং সোবার আর স্টাইলিশ ছিল, ওটাও পরে পরে ছোট করে ফেলেছে। এই বছর আবার ওটা হচ্ছে না,
ওটা তাই তুলে রাখলাম। এবং দেখো এই বছরে এই জামাটাও মামা মামি দিয়ে গেছে, এটাও বেশ বড়, ভালো হয় একদিকে একটু বড় জামা দিলে বাচ্চারা অনেক দিন অবধি পরতে পারে, মানে কয়েক বছর পরতে পারে, নয়তো একটা বছর পরলেই সেটা ছোট হয়ে যায়, সামনের বছর আর পরানো যায় না। আর বাচ্চারা যেহেতু খুব একটা বাইরে বেরোয় না, তো ওদের কি আর সবসময় দামি জামা পরানো যায় ঘরে, তো দামি জামা তুলেই রাখা হয়। বরং একটু বড় থাকলে কি হয়, কোনো অকেশনে গেল তখন পরতে পারবে। এটাও প্রচণ্ড সফট, এইবারের জামাটা ভীষণই সফট দিয়েছে, তো এটা অনেক বছর 4-5 বছর অবধি পরবে, 5 বছর না হলেও 3-4 বছর হয়তো পরবে। জামাটা বেশ লম্বা, এবছর তো হবে না, এবছর আর পরানোর প্রশ্নই নেই, তো এটা সামনের বছর কিংবা তারপরের বছর পরাবো। এটা বেশ লম্বা জামাটা এবং ভীষণ সুন্দর কালার, ভীষণ কটনই সফট ভিতরটা। এটা হচ্ছে আরেকটা জামা যেটা আমি দিয়েছি, মানে ব্যাপার হয়েছে কি, আমাকে আমার মানে বাপের বাড়ি থেকে টাকা দিয়েছে আমার মা, তো সেইভাবে কেনা হয়নি ওর জন্য, তো আমি ওর জন্য এগুলোকে কিনে নিয়েছিলাম। মা যেহেতু কিনে দিতে পারেনি, তো বলেছিল তো কিনে নিস তোর পছন্দ মতন, তো আমি এই জামাগুলো ওর জন্য কিনেছি। ওই একটা দেখলে এর আগে, এটা হচ্ছে আরেকটা জামা, মানে এটাও একটা T shirt, full T shirt এবং একটা ফুল প্যান্ট, যাতে মানে সামনে যেহেতু শীত আসছে, কালী পুজোর সময় একটু শীত শীত পড়ে যায়, তখন পরাতে পারবো। এবং যেহেতু কটন গেঞ্জি, তো এমনি এখন গরমে মানে গরম কি এখন তো পুজো মানে সেই সময় তো খুব মানে গরম থাকে না, তো তখনও পরানো যেতে পারে রাত্রিবেলাটা। হ্যাঁ, এবং খুব মানে কটনই যেহেতু ওর কোনো প্রবলেম হবে না, গরম লাগার বিষয় নেই। এটা শীতকালেও পরানো যাবে, গরমকালেও পরানো যাবে, মানে ধরো বর্ষাকালে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যখন, সেই ওয়েদারেও পরানো যাবে, খুব গরমে পরানো যাবে না, সেটাই হচ্ছে কথা। একটু ঠান্ডা একটু হালকা মাঝারি ওয়েদারে এই মানে ফুল টি শার্ট এবং ফুল প্যান্ট বাচ্চাকে সহজেই পরানো যায়, এবং যেহেতু কটনই ফিল আছে তো কোনো প্রবলেম হবেই না। যাই হোক, এটা আমি দিয়েছি। আরেকটা আমি ডাঙ্গিটা কিনেছিলাম, হ্যাঁ, তো এটাও একটা খুব সুন্দর ডাঙ্গি। আর এটাও দেখো একটা সামনে একটা বিড়াল আছে, মানে এটা ক্যাট রয়েছে বলে মেয়ে আমার ভীষণ ভয় পাচ্ছে। এটা একটা ডেনিম জিন্সের ওপর রয়েছে। আমার যেহেতু এরকম ডাঙ্গিগুলো খুব পছন্দ হয়, একটা বাবা ওর বাবা কিনেছে, একটা আমি কিনেছি, তাই জন্য মানে আমি আমার নিজের টাকা দিয়ে, আমার বাপের বাড়ির টাকা দিয়ে এগুলো কিনেছি। এই ডাঙ্গিটা মানে খুবই দামি ডাঙ্গি একটা, কিন্তু আমার মেয়ে পরবে কি না জানি না, কেন এটা আসার পর মানে আমি তো অনলাইনে কিনেছি, কেনার পর থেকেই ও ভীষণ কাঁদছিল দেখে, মানে যেহেতু একটা সামনে বিড়ালের মতো মুখ আছে, ভাবছি ওটা বিড়াল, মানে পুষি ক্যাটকেও ভীষণ ভয় পায় আর কি, আবার দেখাও চাই। যাই হোক, এই দেখো আরেকটা শর্ট একটা প্যান্ট ওর বাবা এনেছে,
এটা খুব সুন্দর একটা ডিজাইনার মানে শর্টস বলা যায় বাচ্চাদের। তো এই শর্টসটা যে কোনো টি শার্টের সাথেও ক্যারি করতে পারবে, যেহেতু কটনের তো সুবিধা হবে, যে কোনো ওয়েদারেই পরতে পারবে। বিশেষ করে গরমকালে তো ভীষণই কমফোর্টেবল এই সব শর্টসগুলো। এই আর একটা রেড কালারের শর্টস আর একটা বেবি পিঙ্কের শর্টস, এই দুটো শর্টস কিন্তু ওর বাবা ওই জামাগুলোর সাথে কিনে এনেছিল এবং এগুলো যে কোনো ওয়েদারে ও পরতে পারবে, যে কোনো টপের সাথেও পরতে পারবে, ফুল ফ্রকের সাথেও পরতে পারবে। এটা বাচ্চারা যে কোনো ড্রেসের সাথেই পরতে পারে। আর এটা হচ্ছে আরেকটা ফুল প্যান্ট ওর বাবা এনেছে, এটা নেভি ব্লু কালারের। এটা একটু ওই কালী পুজোর পরে যে ঠান্ডা পড়ে যায় সেই ভেবে ফুল প্যান্টগুলো নিয়ে এসছে। দুটো শর্টস এনেছে আর দুটো ফুল প্যান্ট এনেছে ওই জামাগুলোর সাথে। তো এটা দেখো একটা নেভি ব্লু কালার, এটা একটু এইরকম দেখতে, সামনে ছোট বড় করা যায় কোমরটা, কারণ অনেক বাচ্চা রোগা থাকে, অনেক বাচ্চার কোমর একটু চওড়া থাকে, তো সেই অনুযায়ী এটা অ্যাডজাস্ট করা যেতেই পারে। আমার মেয়ে যেরকম প্রচণ্ড রোগা, তো ওকে হয়তো বেঁধে পরাতে হবে, তবে প্যান্টগুলো যেহেতু লম্বা বেশ কয়েক বছর পরতে পারবে। এই বছর পরবে, তারপর পরের বছরও হয়তো পরবে, তারপরে পরের বছর পরবে কি না জানি না, পরতেও পারে। এবং এটা খুব সুন্দর সফটি একটা মানে গেঞ্জির উপর, এবং মানে কাপড়টা ভীষণ ভালো কাপড়, এগুলো দামি কাপড় যেহেতু বাচ্চাদের র্যাশেস হবে না এবং বাচ্চারা ভীষণ কমফোর্টেবল ফিল করবে। আর একটু মোটা যেহেতু আছে, শীতকালে বিশেষ করে বাচ্চারা প্রচণ্ড এটাতে কমফোর্টেবল হবে, মানে কমফোর্টেবল ফিল করবে। আর একটা আছে গ্রিনই কালার, গ্রিন মানে এটা হচ্ছে সিপ গ্রিন বলে কিনা জানি না, এটা হচ্ছে নেভি ব্লু, দেখতে পাচ্ছ আমার হাতে যেটা এখন, এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে সিপ গ্রিন কালার। মানে বুঝতে পারছো দুটো কালার কম্বিনেশন কিন্তু আলাদা, দেখে ফট করে মনে হবে একই কালার, বাট একই কালার নয়। একটা আছে গ্রিনই, একটা আছে ব্লু, মানে একটা নেভি ব্লু আর একটা হচ্ছে গ্রিন।
এই আরেকটা জামা দেখো, এই জামাটার তো কোনো তুলনাই নেই। এই জামাটা তো এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। এটা আগের বছরে ওর বম্মা জেঠু দিদিভাইরা দিয়েছিল ওকে। এটা একটা খুব সুন্দর গ্রাউন্ড জামা, আমি দেখাতে পারছি কিনা জানি না, দাঁড়াও ভালো করে দেখাই তোমাদের। ছোটবেলায় কিন্তু একটা কথা ঠিক যে প্রচুর জামা পাওয়া যায় আর এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় যে বলার নয়। আর ওর বম্মাদের তো চয়েসই আলাদা, সুতরাং জামাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে।
আগের বছরে এই জামাগুলো দেখাচ্ছি এই জন্য যে এগুলো একদম পরা হয়নি, তাই জন্য এগুলো একদম নতুন, তাই ভাবছি এবার পুজোতে ওকে এগুলো পরাবো।
স্টোন ওয়ার্ক করা, পুরো স্টোন দিয়ে মতি দিয়ে পুরো ওয়ার্ক করা, ফ্লাওয়ার এখানে, খুব সুন্দর জামাটা।
তাই ভাবলাম এবার পুজোতে এই পুরোনো জামাগুলোর থেকে জামাগুলো যেগুলো মানে এবার হবে, এগুলো তো আগের বছর বড় ছিল, যেগুলো এবার হবে সেগুলো পরাবো। এই দেখো 360 অ্যাঙ্গেলে তোমাদের জামাটা দেখালাম, কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। এটা একটা গ্রাউন্ড কিন্তু জামা নয়। এতক্ষণ আমি জামা জামা বলে ভুলই বললাম, এটা একটা হোয়াইট গ্রাউন্ড।
এই টাইপের গ্রাউন্ডগুলো কিন্তু খুব সুন্দর, মানে কি বলবো, সব বাচ্চাদের ভালো লাগে, শুধু আমার মেয়েকে কেন, সব বাচ্চাদের ভালো লাগে। আর কালারটা এত সুন্দর হোয়াইটের উপর, যে মানে পুরো প্রিন্সেস ড্রেস যাকে বলা হয় এটা। আরেকবার তোমাদের 360 অ্যাঙ্গেল করে দেখাই, ভালো করে দেখো তোমরা, এত সুন্দর জামাটা দেখো। কেমন লাগলো এই গ্রাউন্ডটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু এরকম দেখো অনেক জামা কিন্তু আমার মেয়ের জন্য কেনা হয় বা কেউ গিফট করে, সেগুলো পরে ফেলেছে, তাই সেগুলো দেখালাম না। কিন্তু যেগুলো একদম নতুন তোলা সেগুলো দেখাচ্ছি, কারণ সেগুলো তো পরা হয়নি, তাই পুজোতে পরাবো বলে তোমাদের ভাবলাম এগুলোও দেখিয়ে দিই, কারণ এগুলো তো একদম নতুন জামা হিসেবে রয়ে গেছে, একদিনও যেহেতু পরেনি।
এই আরেকটা জামা দিয়েছিল ওর বম্মারা আগের বছর, এটাও পরা হয়নি। এই জামাগুলো অ্যাকচুয়ালি একটু বড় ছিল আর ও অনেকটা ছোট ছিল, আর আগের বছর তো সেইভাবে বেরোনো হয়নি কোথাও ওর, তো জামাগুলোও পরানো হয়নি। তো এই জামাটাও খুব সুন্দর, এর মধ্যে ফ্লাওয়ারগুলো উঠে উঠে আছে, মানে যেন সত্যিকারের মানে অরিজিনাল ফ্লাওয়ার বসানো আছে এরকম মনে হচ্ছে। যখন এটা পরবে আর হাওয়াতে ফ্লাওয়ারগুলো যখন নড়বে মনে হবে যেন সত্যিকারের গায়ে ফুল বসে আছে, এত সুন্দর। এখানেও স্টোনের ওয়ার্ক করা আছে প্রতিটা জায়গায়, এখানে আছে ছোট ছোট, এখানে বড় বড়, আর প্রতিটা জায়গায় এখানে কাজ করা আছে, সুতোর কাজ করা আছে। আর পুরো জামাটা একবার দেখাচ্ছি তোমাদের 360 অ্যাঙ্গেল করে, এই দেখো, এটাও খুব সুন্দর একটা জামা। পুরো জামাটা দেখাই একবার, দেখে নাও, ভিতরটা দেখাই। অনেকগুলো লেয়ার আছে ভিতরে, এবং ভিতরে একটা কটন লেয়ার আছে যেটা বাচ্চাকে কমফোর্টেবল ফিল করাতে সাহায্য করে। কিন্তু এই জামাটা একদম নতুন, মানে একদিনও পরেনি ও। দেখি এবছর পরাতে পারি ওকে। চলো এবার তোমাদের দেখাবো চঙ্কার ঠাকুর দাদা ওকে এবার পুজোতে কি দিয়েছে। এই একটা পাঞ্জাবি গ্রিন কালারের, তার মধ্যে ছোট ছোট ওয়ার্ক করা আছে সুতো দিয়ে, আর একটা হোয়াইট পাজামা। তোমরা যারা পয়লা বৈশাখের ব্লগটা দেখোনি গিয়ে অবশ্যই দেখে নিও। চঙ্কার ঠাকুর দাদা ওই পয়লা বৈশাখেও ওর জন্য এবার একটা ইয়েলো কালারের পাঞ্জাবি এনে দিয়েছিল এবং চঙ্কা ওটা পরে খুব খুশি হয়েছিল। আর এই পুজোতে দিয়েছে এই পাঞ্জাবিটা, এখানে আবার স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে বোটামগুলোর মধ্যে, খুব সুন্দর, একটু লম্বাই আছে। চঙ্কা অনেকদিন পরতে পারবে।
দেখি পুজোতে ওকে পরানো যায় কিনা। পুজোতে না পরলেও অন্য কোনো অকেশনে তো নিশ্চয়ই পরবে, কেননা এটা এবছর একটু বড়ই হবে, হয়তো পরাতে পারবো কিনা জানি না। এবছর না পরলেও সামনের বছর পরবে। তাছাড়াও তো অনেক অকেশন আছে, সেই সময় ওকে পরিয়ে দেবো। তো পাঞ্জাবা কি এটা পাজামা, পাজামাটাও অনেক লম্বা আছে, দেখেছো? যাই হোক, এই গেল চঙ্কার পুজোর জামা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চঙ্কার ঠাকুর দাদা কতটা মানে ভালোবাসে এবং তার এই ড্রেসিং সেন্স এবং কালার সেন্স দেখলে বুঝতেই পারছো তাদের ঠাকুমা ঠাকুর দাদার মধ্যে মেয়ে ছেলের কোনো ভেদাভেদ নেই। তারা তাদের দুই নাতনিকেই সমান ভালোবাসে এবং খুবই মানে অন্তর থেকে এগুলো দেওয়া তাদের আশীর্বাদ স্বরূপ। তো এগুলো খুবই প্রিসিয়াস ড্রেস চঙ্কার জন্য। চঙ্কার বড় অবধি এগুলো আমি রেখে দেবো খুব সযত্নে, যাতে বড় হলেও দেখতে পারে যে ওনারা ওর জন্য কী গিফট কিনেছিল পুজোতে।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পুজোর ব্লগ নিয়ে সামনে খুব তাড়াতাড়ি। এবং তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, চঙ্কার ড্রেসগুলো ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পারলে একটু লাইক আর একটু শেয়ার করো, আর কমেন্ট করতে ভুলো না। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।